আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। Welcome to Lucky Khatun's cooking style. আমি আজকে আপনাদেরকে গ্রাম্য স্টাইলে কাঁঠালের এঁচোড় recipe করে দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন recipe টি জেনে নেই। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এতে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। পানি ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্গানিক হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এতে করে কাঁঠালের রঙটা খুব সুন্দর আসবে এবং কাঁঠালটা খেতেও অনেক সুস্বাদু হবে। লবণ এবং হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কাটা কাঁঠাল। আমি একটি বড় সাইজের কাঁঠাল এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, পুরোটাই দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। অল্প কিছু রান্না করব আর বাকিটুকু ফ্রোজেন করে রেখে দিব। স্লাইস করে কাটা কাঁঠাল পুরোটাই দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কুক করে নিব। পাঁচ মিনিটের বেশি কুক করতে হবে না, কারণ পাঁচ মিনিটেই পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি এবং একটি স্ট্রেইনার দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন সিদ্ধ করার পর কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা সিদ্ধ হয়েছে আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি। পাঁচ মিনিটেই দেখুন পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি প্যানে পরিমাণ মতো অর্গানিক সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণে অর্গানিক হলুদের গুঁড়ো। আমি যে কোনো ফ্রাই করার সময় তেলের মধ্যে লবণ দিই, এতে করে তেল ছিটকাবে না, আর হলুদ দেওয়ার কারণে অনেক সুন্দর কালার চলে আসে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে স্লাইস করে কাটা তিনটে আলু। এই আলু দিয়ে ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন রঙের করে ভেজে নিয়েছি। এবার আমি উঠে একটি বাটিতে রেখে দিচ্ছি। এবার অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরো তেজপাতা, পাঁচ টুকরো দারুচিনি, চারটে সাদা এলাচ এবং দুইটি কালো এলাচ। এই গরম মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। যখন দেখব এই মশলা থেকে সুঘ্রাণ আসছে, তখন এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপাদান ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং পাঁচ মিনিট কষিয়ে নিব। পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অর্গানিক মরিচের গুঁড়ো, অর্গানিক হলুদের গুঁড়ো এবং অর্গানিক পাঁচ মশলার গুঁড়ো। এগুলো দিয়ে এক দুই মিনিট কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠাল, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আলু এবং কাঁঠাল পাঁচ মিনিট কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই লবণটা একটু টেস্ট করে নিতে হবে, তাই আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এই লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট কুক করে নিব। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝোল অনেকটা শুকিয়ে গিয়েছে এবং রান্নাটা দেখেন পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব এবং আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। সত্যি কাঁঠালের এই নিরামিষ এঁচোড় এতটা সুস্বাদু হয়, না খেলে বুঝতে পারবেন না। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে আরও একটি নতুন recipe নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Lucky Khatun's cooking style চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।